যারা রাশেদ চৌধুরীর এই লাইভটি দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডালিমের লাইভের থেকে রাশেদ চৌধুরীর লাইভটা কতটা ভিন্ন, কেন ভিন্ন। Rashed Chowdhury কিছুটা ডিপ্লোম্যাটিক, ডালিম কিছুটা বোল্ড, ডাইরেক্ট কথা বলতে ভালোবাসেন। Rashed Chowdhury পনেরোটি বিষয় নিয়ে কথা বলেছেন। আপনারা যদি পয়েন্ট আউট যারা করেছেন তারা বুঝতে পারবেন। এই পনেরোটি বিষয় নিয়ে আমরা আজকে আলাপ করব। সাংবাদিক Elias hossain মানে অন্য কিছু, নতুন কিছু, সংবাদ নয়, সংবাদের চাইতে বেশি কিছু। Elias hossain কি শুধু সাংবাদিক নাকি নিজেই একটি সংবাদ? Elias hossain এমন এক ব্যক্তিত্বে পরিণত হয়েছেন, তিনি এখন আর কোনো সাংবাদিক নয়। তার কাছে যদি আপনি অন্য সাংবাদিকদেরকে তুলনা করেন তাহলে আপনার কাছে মনে হবে সব কিছু কোটটাই পরা এক একটি ক্যাঙ্গারু। আপনি সেই খালেদ মহিউদ্দিন বলেন আর মতিউর রহমান বলেন বা আর গুলান না বললামই না, যাদেরকে মানুষ বেশি চিনে, যারা মানুষের কাছে মোটামুটি জনপ্রিয়, খালেদ মহিউদ্দিনের তাদের কাছে, ইলিয়াস হোসেনের কাছে কোনো রকম বেল নাই, খাবার নাই, যা গ্রামের ভাষায় বললে বোঝা যায়। আর গোলাম সরোয়ার টরোয়ার তো কথাই নাই। সেই ইলিয়াসই সর্বশেষ আনলেন রাশেদ চৌধুরীকে। Rashed Chowdhury পনেরোটি বিষয় অবতারণা করেছেন। আপনারা যদি এই সাংবাদিক লাইভটিকে নোট করে থাকেন তাহলে বুঝতে পারবেন এখানে স্পষ্টতর পনেরোটি বিষয় ছিল। তেরোটি বিষয় পনেরো বার, মূলত বিষয় ছিল তেরোটি পনেরো বার। এর মধ্যে জিয়ার কথাটি এসেছে তিনবার। আপনি যদি জিয়ারে তিনবার বাদ দেন, তিনবারকে তিন বাদ দিলে আর থাকে বারো, জিয়ার ব্যাপারটাকে এক ধরলেন তাহলে তেরোটি বিষয় হয়। মূলত এখানে পনেরোটি বিষয় এসেছে। দেখুন আপনার সাথে মিলে কিনা। জিয়ার বিষয়টি এসেছে, জামায়াত ইসলামের বিষয়টি এসেছে, পনেরোই আগস্টের বিষয়টি এসেছে, পত্রপত্রিকা, শেখ মুজিব চারটি পত্রিকা রেখে সব পত্রিকা বন্ধ করে দিয়েছেন, এই বিষয়টি এসেছে চমৎকারভাবে। শেখ মুজিবের ছেলে শেখ কামালের ব্যাংক ডাকাতির বিষয়গুলো এসেছে। শেখ মুজিবের নেতৃত্বে ভয়ঙ্কর একটি দুর্ভিক্ষে কত লক্ষ মানুষ মারা গিয়েছে সেই বিষয়টি এসেছে। ভারতের পাকিস্তানি বাহিনী বাংলাদেশের কাছে আত্মসমর্পণ না করে ভারতের কাছে কেন আত্মসমর্পণ করলো সেই বিষয়টিও এসেছে। রক্ষী বাহিনী গঠনের শেখ মুজিবের এবং ভারতের যে উদ্দেশ্য ছিল সেনাবাহিনীকে বিনষ্ট করে সেই বিষয়টি এসেছিল। নয় নম্বরে এসেছে জিয়ার স্বাধীনতা ঘোষণার বিষয়টি, ziaur rahman যে স্বাধীনতার ঘোষণা করেছিলেন। দশ নম্বরে এসেছে সেই সাতচল্লিশ থেকেই মূলত শুরু হয়েছে ভারতের ষড়যন্ত্র পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করে দেওয়ার, বিচ্ছিন্ন করে দেওয়ার। এরপরে আবারও জিয়ার বিষয়টি এসেছে, জিয়াউর রহমানের বিষয়টি এসেছে। এরপরে এসেছে মৃত্যুর বিষয়টি, জিয়াউর রহমানের মৃত্যুর বিষয়টি। এরপরে আছে জামায়াত ইসলামের বিরুদ্ধে যে ধর্ষণের অভিযোগগুলো আছে, বা পাকিস্তানের আর্মির বিরুদ্ধে, এগুলা যে সব ভুয়া, সেই বিষয়টি এসেছে। শান্তি কমিটি, বদর বাহিনী, এই বিষয়গুলো এসেছে। আবারও সর্বশেষ জিয়ার বিষয়টি এসেছে। তার মানে জিয়ার বিষয়টি এসেছে তিনবার। জিয়ার তিনটি বিষয়কে যদি একটি বিষয় ধরেন তাহলে দুটি বিষয় বাদ দিয়ে আপনার বিষয়টি হয় তেরোটি। আরও বেশি চমৎকার যে বিষয়টি এসেছে সেটি হলো স্বাধীনতার সংখ্যা, কতজন মূলত মৃত্যুবরণ করেছে বা শহীদ হয়েছে। শর্মিলার রেফারেন্স এখানে দেয়া হয়েছে, শর্মিলা ঠাকুরের বইতে ব্রিটিশ পত্রিকার তথ্যের ভিত্তিতে দেয়া হয়েছে এবং ডেভিড রোমেলের তথ্য এখানে দেয়া হয়েছে, হামুদুর রহমান কমিশন যে তথ্যটি দিয়েছেন সেটি দেয়া হয়েছে। এখন কথা হলো এক নম্বরে ziaur rahman এর ব্যাপারে এখানে কি বলা হয়েছে। বলা হয়েছে ziaur rahman ছিল দেশপ্রেমিক, নিবেদিত প্রাণ, নির্লোভ, মৃত্যু পর্যন্ত এটি প্রমাণিত হয়েছে। সারা পৃথিবীর মানুষ জিয়াউর রহমানকে যেভাবে সম্মান করেছে তাতে আজ পর্যন্ত প্রমাণ হয়েছে ziaur rahman একজন দুর্নীতিমুক্ত, ফ্রেশ, নির্লোভ মানুষ। জামায়াত ইসলামের বিষয়টি এসেছে। জামায়াত ইসলামের যে স্বাধীনতার বিরোধিতা করেছে, তারা লুট খুন করেছে, এগুলো সম্পূর্ণ মিথ্যা হিসেবে অভিহিত করেছেন এই Rashed Chowdhury. পনেরোই আগস্টের বিষয়টি এসেছে যে পনেরোই আগস্টে যদি এই সৈনিকরা, বীর সৈনিকরা যদি শেখ মুজিবের বিরুদ্ধে বিপ্লব না করতো তাহলে অন্য কেউ না কেউ এই বিষয়টি করত, কোনো না কোনোভাবে শেখ মুজিবের মৃত্যু হয়ে যেত। যেই সিস্টেম তৈরি করে রেখেছে শেখ মুজিবকে নামানোর কোনো পথ শেখ মুজিব নিজেই রাখেনি, ঠিক sheikh hasina র মতো ধারাবাহিকতা sheikh hasina র কাছে এসে মানুষকে সেই ইতিহাস মনে করে দিয়েছে, প্রমাণ করে দিয়েছে। কামালের ব্যাংক ডাকাতি নিয়ে কথা বলেছে, এখানে প্রায় অনেকগুলো স্পষ্ট হয়ে গিয়েছে। তিনি বলেছেন যে অনেকগুলো ব্যাংক ডাকাতির খবর আমরা পেতাম। শেখ মুজিব যে অব্যবস্থাপনা এবং লুটপাট করার সুযোগ দিয়েছে তার কর্মীদেরকে, সেই কারণেই খাদ্য মজুত করার কারণেই কৃত্রিমভাবে যে দুর্ভিক্ষের সৃষ্টি করা হয়েছে, প্রায় বিশ লক্ষ মানুষ মারা গিয়েছে বলে বিদেশিরা মনে করে। পাকিস্তানিরা কেন বাংলাদেশের কাছে আত্মসমর্পণ না করলে ভারতের কাছে করলো? কারণ কার্যত ষোলো ডিসেম্বরের কয়েকদিন আগ থেকে বা পুরো বাংলাদেশের অবস্থা ছিল তাদের হাতে দখলে। আমলাতন্ত্র বলেন, সামরিকতন্ত্র বলেন, সব কিছুই ইন্ডিয়ানদের দখলে ছিল। এ কারণে ষড়যন্ত্রমূলকভাবে ভয়ে তারা ইতিহাসের জায়গা করে নেওয়ার জন্য পাকিস্তানিদেরকে ভারতের কাছে আত্মসমর্পণ করেছে বলে প্রমাণ করেছে। অনুষ্ঠানটাই সেভাবে তারা সাজিয়েছে। রক্ষী বাহিনী রক্ষী বাহিনী সৃষ্টি করতে চেয়েছিল মূলত সামরিক বাহিনীর বিকল্প হিসেবে। মূলত ভারত বলেছে বাংলাদেশে কোনো সেনাবাহিনী থাকবে না, এই জন্য ধীরে ধীরে তারা একটা বিকল্প বাহিনী হিসাবে রক্ষী বাহিনী তৈরি করতেছিল, যে বাহিনী অন্যায়, অত্যাচার, গুম, খুন, লুটপাটের, ধর্ষণ, লুটপাটের কারণে বাংলাদেশ একটি জাহান্নামে পরিণত হয়েছিল। এরপরে আসে আপনার জিয়ার স্বাধীনতার ঘোষণা। অন্য তিনি বারবার ঘুরিয়ে কিন্তু জিয়ার জিয়াকে যে তিনি ভালোবাসেন, জিয়া যে দেশপ্রেমিক, এখানে বারবার সেটা বলার চেষ্টা করেছেন Rashed Chowdhury. আবারও তিনি ফুক করে তিনি টার্নিং নিয়ে জিয়ার বিষয় নিয়ে চলে আসেন যে জিয়ার স্বাধীনতা ঘোষণা যদি না দিত আর প্রকৃতপক্ষে বাংলাদেশ আমরা যুদ্ধে নামতাম না, সামরিক বাহিনী যদি যুদ্ধে না নামতো আর দেশ স্বাধীনও হতো না।
এরপরে সাতচল্লিশ সাতচল্লিশ সাল থেকেই আসলে ভারত পরিকল্পনা নিয়েছিল দুই পাকিস্তানকে আলাদা করবে, দুই পাশে দুটি পাকিস্তান রেখে তারা চরমভাবে অস্বস্তি এবং অনিরাপত্তা এবং হীনমন্যতায় ভুগছিল ভারত, যে কারণে তারা সাতচল্লিশ সাল থেকেই ষড়যন্ত্র শুরু করে বাংলাদেশ দুই বাংলা দুই পাকিস্তানকে আলাদা করে বাংলাদেশ নামের একটি আলাদা রাষ্ট্রের অভ্যুদয় ঘটাবে। আবার তিনি এই জিয়ার বিষয়টি নিয়ে এসেছেন, যে জিয়া ছিল আসলে যে আমূল বদলে দিয়েছিলেন বাংলাদেশকে। এটি শেখ মুজিব যে ধ্বজভঙ্গ, লুটপাট করা, খানাখন্দক একটি দেশ রেখেছেন, তাদের খাবারের প্লেট হিসেবে বাংলাদেশকে তৈরি করেছেন। ziaur rahman পাওয়ারে আসার পর আমূল বদলে দিয়েছেন এই স্বল্প সময়ের মধ্যে এই বাংলাদেশকে। আবারও তিনি আলোচনা ঘুরিয়ে জিয়ার দিকে আসেন। এরপর আসে মৃত্যুর বিষয়টি। শেখ মুজিবের যে মৃত্যু হয়েছে এটা জিয়া জানতো না, তবে জিয়া বাহবা দিয়েছেন, বলেছেন তোমরা যে কাজ করেছো ইতিহাসে তা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। মৃত্যু পর্যন্ত জিয়া দেশপ্রেমের প্রমাণ দিয়ে গিয়েছেন। ধর্ষণের অভিযোগ যে ছিল, এই যে পাকিস্তানের আর্মিরা আল এগুলা সবই ছিল ভুয়া বানানো, আসলে এটাই Rashed Chowdhury স্পষ্টভাবে বলেছেন। শান্তি কমিটি, আলবদর, এদের বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল, এরা যে বুদ্ধিজীবীকে হত্যা করেছে, এই করেছে, সেই করেছে, এগুলা সবই বানানো, সব ভুয়া। তিনি বলেছেন আমরা এগুলা শুনিই নেই। Rashed Chowdhury বলছে যে জামাতের বিরুদ্ধে যে অভিযোগগুলো, এটাতে যে পয়েন্ট আমি বুঝেছি সেটাতে বোঝা গেছে যে তিনি এগুলা শুনিনি নাই, এগুলা এই দেশের শাহরিয়ার কবিররা, খালেদ মহিউদ্দিনরা, প্রথম আলোর মতিউর রহমানরা এগুলা বানিয়ে বানিয়ে কথা বলেছে। এরপর আছে শান্তি কমিটি, বদর বাহিনী, তো বললাম। আবারও জিয়াউর রহমানের ঘটনা অবতারণা করেছেন সর্বশেষ তিনি, যে মির্জা ফখরুল জিয়াউর রহমানকে ধারণ করে না, খালেদা জিয়াকে ধারণ করে না। এর কারণ হলো, Rashed Chowdhury বলেছেন khaleda zia একবার দেখেন মুক্তিযোদ্ধার সংখ্যা নিয়ে একটু বলেছেন, তার বিরুদ্ধে কতগুলো মামলা দিয়েছে, বাংলাদেশের Media তার উপরে, খালেদা জিয়ার উপরে অন্যায়ভাবে ঝাঁপিয়ে পড়েছে, মিথ্যাচার করেছে। তখন মির্জা ফখরুলরা স্পষ্টভাবে খালেদা জিয়ার পক্ষে অবস্থান নেয় নাই, ফখরুলরা বেইমানি করেছে। ঠিক শাহবাগী ইস্যুতেও, এটা আমি বলছি, শাহবাগী ইস্যুতেও khaleda zia শাহবাগীকে বলেছেন নষ্ট প্রজন্ম, আর মির্জা ফখরুল বলেছেন স্বাধীনতার নতুন জয়ধ্বনি শাহবাগকে। এই ছিল। এরপরে তিন দিন পরে, মির্জা ফখরুলের বক্তব্যের তিন দিন পরেই মাহমুদুর রহমানের দৈনিক আমার দেশ বলেছে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যায়। তখন মির্জা ফখরুল কিছুটা ঘাপটি মেরে চুপটি মেরে যায়। মির্জা ফখরুল আগ থেকেই বেইমান, এটি কিন্তু মির্জা ফখরুলের নাম নিয়ে বলেছেন Rashed Chowdhury. আর স্বাধীনতার সময় যে তিরিশ লক্ষ নিহত বা শহীদ হয়েছে বলে যে কথা মিথ্যা অবতারণা হয়েছে, খালেদা জিয়াও সেটি ইঙ্গিত দিয়েছেন। সেই বিষয়ে তিনি বলেছেন পাকিস্তানের হামুদুর রহমান একটি কমিটি করেছিল, সেখানে বলা হয়েছে পনেরো হাজার নিহত হয়েছে।
ডেভিড রোমেল সাংবাদিক, তিনি বলেছেন প্রায় বিশ হাজার নিহত, পনেরো থেকে বিশ হাজার নিহত হয়েছে। আর ব্রিটিশ সংবাদ মাধ্যম বলেছে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ নিহত হয়েছে। আর শর্মিলা ঠাকুর বলেছে এক লাখ থেকে দুই লাখ নিহত হয়েছে। এই হলো একদম জিস্ট সংক্ষেপে Rashed Chowdhury র বক্তব্যের সারমর্মগুলো, আপনারা মিলিয়ে দেখতে পারেন। এই বক্তব্যগুলোকেই মূলত টেনে এনেছেন। এক একটি বক্তব্যে তিনি দুই তিনবার ঢুকেছেন, তারপরে তবে তার বেশি আবেগ, মোহ, ভালোবাসা ছিল শহীদ প্রেসিডেন্ট ziaur rahman এর প্রতি। ziaur rahman এর আত্মার, বিদেহী আত্মার আমরা শান্তি কামনা করি। তার মতো দেশপ্রেমিক বাংলাদেশে আরও প্রয়োজন। এখন বলুন তো, বর্তমান বাংলাদেশে এরকম কয়জন দেশপ্রেমিক আছে পরীক্ষিত? আমি দেখি এক মাহমুদুর রহমানকে পরীক্ষিত দেশপ্রেমিক, আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানকে। আর আমার কাছে কথাবার্তা ভালো লাগে ওই যে এবি পার্টি করে ব্যারিস্টার ফুয়াদ, ওনার কথাবার্তাগুলো আমার কাছে খুবই ভালো লাগে। জুৎসই, যুক্তিসঙ্গত, বুঝিয়ে কথা বলতে পারেন, এত দারুণ মোটিভেশনাল স্টাইলে কথা বলেন, আমার কাছে খুবই ভালো লাগে। এরকম আরও দু একজন আছেন, তবে পরীক্ষিত দেশপ্রেমিকের সংখ্যা খুবই কম। তাদের প্রতি শ্রদ্ধা সবাই। khaleda zia অবশ্যই দেশপ্রেমিক, তিনি পরীক্ষিত। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।